গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক সব ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি সকলেই ভালো আছে, তো আমিও ভালো আছি।
তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালবেলায় প্রত্যেকদিন মেয়েদের যেই কাজটা আর কি থাকে, সকালবেলায় উঠেই ঝাড়ু হাতে নিতে হবে। তো আমিও তাই ঝাড়ু হাতে এলো কানাই করছি, মানে আমার ছেলে আর কি বলে, সেই জন্যই আমি বললাম। তো সকাল সকাল উঠে পড়েছি, আর তো সকালে প্রত্যেকদিনের মতোই কাজ শুরু হয়ে গেছে, আর ঝাড় ঝুড় দিয়ে নেবো। আর এখন দেখছো শীতকালে কত পাতা পড়ে পেয়ারা গাছ থেকে, অনেক পাতা পড়ে, আর তাড়াতাড়ি কাজ করতে হবে। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকেও বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর অবশ্যই ভিডিওগুলো দেখে দিও। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এই যে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি, আর আমি ঝাড় দেওয়ার পরে মানে মাটি সমেত আর কি ফেলে দিই না, এই মাটিগুলো এখানে জমা করে করে দেখো কতটা উঁচু করে ফেলেছি। তো মাটিগুলো আমি রেখে দিই, আর পরে অন্য সময় জল ছিটিয়ে আর কি এটা নিকিয়ে রাখি। তো এরকমভাবে জমিয়ে জমিয়ে অনেক মাটি হয়ে গেছে, মানে মাটি সমেত পুরোটাই ফেলে দিই না, ঝাঁটনিগুলো আলাদা রাখি আর মাটিটা আলাদা রেখে রেখে এখানে জড়ো করে রাখি। তো এইভাবেই প্রত্যেকদিন কাজ করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো কলের পাড়ের এই সজনে গাছটায় কত sojne ful হয়েছে। এটা বিয়ের পর পর এনে আর কি গাছে গাছটা লাগিয়েছিলাম, আর চার বছর হয়ে গেল। এমনি অল্প অল্প ফুল হতো, এবার প্রচুর ফুল হয়েছে। তো এবার মনে হচ্ছে সজনে ডাঁটা ধরবে। এর আগে বাঁশের ঝাড়ের জন্য আর কি সজনে গাছের মাথাটা মানে ঢেকেই থাকতো, সেরকমভাবে রোদ আলো বাতাস পেতো না। তো সেই কারণেই এবার গাছটা উপরে উঠে গেছে, সেই জন্যই মনে হয় প্রচুর sojne ful ফুটেছে এবার। তো যাই হোক, দেখা যাক কতগুলো সজনে ডাঁটা হয়, তোমাদেরকে দেখাবো যদি হয়। তো বেশ ভালো লাগছে, অনেক বছর পর, মানে চার বছর হয়ে গেল গাছটার বয়স, না সাড়ে চার বছর এখন, মানে আমার বিয়ের পরপরই এই এদিকে গাছটা লাগিয়েছিলাম, তো তখন থেকে গাছটা আছে আর এখন ফুল ফুটেছে। তো তারপরে দেখো কাজটা সেরে স্নান টান সেরে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর রান্না এদিকে বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে হচ্ছে বোথের শাক ভাজা আর আলু সয়াবিনের তরকারি। অনেক দিন করিনি, তো এটাই করব। তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে দেখো শাক ধুয়ে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে সয়াবিনটা এনেছে বাবা, তো ওটা একটু গরম জলে ভিজিয়ে রাখবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড বয়টা আমার শিম নিয়ে খেলা করছে, দিদুন বাড়ির শিম নিয়ে খেলা করছে, আর আমি এখানে রান্না করছি। এই যে হুম, হাই করো বাবা,
হাই,
কেমন আছো?
ভালো আছি আমি।
তাই চলো রান্না করে নিই। রান্না আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, এই যে হওয়ার মধ্যেই। তো চলো, কি করছো তুমি? আচ্ছা তোলো। তো এই যে मेरा डियर हस्बैंड चल रहा है, हम छोड़ने के लिए आया है, टाटा करने के लिए। বলো কোথায় যাচ্ছ?
বলে স্কুলে যাচ্ছে।
শোনা যাচ্ছে।
আমাদের ধকল শেষ হলো কিছুটা, এখন গড়গড়িয়ে চলবে। আর হাজব্যান্ডের ধকল শুরু হলো আবার নতুন করে।
বাবাই শোনে।
ঠিক আছে, কত আমের মুকুল এখানে, এই গাছে প্রচুর আমের মুকুল হয়েছে, দেখতে সুন্দর লাগছে। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি এখন, বাবুর বাবা চলে গেছে আর আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি, তারপরে বাবুকে স্নান করাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দুধ জল করতে দিলাম, সব মাজা হয়ে গেছে। এবার বাবুকে এই যে স্নান করিয়ে দিয়েছি, আর টিপ পরানো হয়নি, কারণ কাজল লতাটা কারণ কাজল লতাটা দিদার বাড়িতে রেখে এসেছি, তো সেই কারণেই টিপটা পরানো হয়নি। তো স্নান হয়ে গেছে, মাথাটা আঁচড়ে দিয়েছিলাম আর এই গরম জামাটা পরিয়ে দিয়েছি। এখন বাবুকে একটু ঘুম পাড়াবো। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো।
তো তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমি একটু শুয়েছিলাম। তারপরে বাবু উঠলে বাবুকে খাইয়ে দাইয়ে একটু খেলা করছিলাম। তারপরে ওর বাবা আসলো, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে যা যা থাকে আর কি, বাসন টাসন মাজা, জামা কাপড় তোলা, এগুলো করে তো তারপরে একটু ঘুরতে গেছিলাম বাইরে। তো তারপরে এসে এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। এখন করছি হচ্ছে চিড়ে ভাজা। তো অনেকদিন থেকেই চিড়েটা ঘরে ছিল, বাবার বাড়ি যাওয়ার আগেই ঘরে ছিল, তো ভাবলাম ভেজে ফেলি। তো তার জন্যই আজকে চিড়েটা ভাজছি, চিড়ে ভাজা আর চা খাবো এখন। তো তোমাদের কাদের কাদের এরকম চিড়ে ভাজা খেতে ভালো লাগে, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, লবণ এগুলো দিয়ে, আর এর মধ্যে একটু লেবু পাতা হলে আরও বেশি ভালো লাগতো। তো এরকমভাবে ভেজে খেতে ভীষণ ভালো লাগে আমার। তো যেদিনকে আর কি খুব একদম শরীরটা ভালো লাগে না, তো সেদিনকে ভেজে ভেজে খাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।